মানুষ মৃত্যুকে ততটা ভয় করে না যতটা ভয় পায় মানুষের অবহেলাকে। মৃত্যু তো একবার আসে, কিন্তু অবহেলা আসে প্রত্যেক দিন। ভালোবাসার মুখোশ পরে নীরবে আঘাত করে। মৃত্যু কেবল শরীর কেড়ে নেয়, অবহেলা কেড়ে নেয় বেঁচে থাকার ইচ্ছেটা। যাকে এক সময় মনের ভেতর জায়গা দিয়েছিলে, সেই মানুষ যখন দূরে সরে যায়, তখন বেঁচে থাকা কঠিনতম কঠিন মনে হয়। মানুষ আসলে মৃত্যুকে নয়, ভয় পায় ভুলে যাওয়া সম্পর্ককে, ভয় পায় প্রিয় মুখের নীরবতা আর উপেক্ষাকে। মানুষ মৃত্যুকে ততটা ভয় করে না।